আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি দেশের টাটকা মিষ্টি কুমড়া শাক ভাজি করব। এত মজা হয় শাক ভাজি, এরকম শাক ভাজি থাকলে আর মাছ মাংস কিছুই লাগে না। তো এখানে আমি মিষ্টি কুমড়া শাক সিদ্ধ বসাই দিছি আর সামান্য লবণ দিয়ে দিছি স্বাদ মতো। তো শাকটা আমি হালকা সিদ্ধ করে নিব। তো শাক আমি বেশি সিদ্ধ করবো না, হালকা সিদ্ধ করবো যেন শাকের কালারটা সবুজ থাকে, দেখতেও ভালো লাগে, খেতেও অসম্ভব মজার হয়। তো সিদ্ধ হয়ে গেছে শাক, আমি এখন শাকটা বাগার দিব। তো প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিছি, এখানে রসুন কুচি পেঁয়াজ কুচি দিয়ে দিব। আজকে আমি কোনো রকম কাঁচা মরিচ দিব না, শুধু শুকনো মরিচ দিয়ে শাকটা ভাজি করবো। শুকনো মরিচ দিয়ে দিছি, যখন বাদামি হয়ে আসবে তখন আমি শাকগুলো দিয়ে দিব। পেঁয়াজ রসুন বাদামি কালার হয়ে আসছে, এখন আমি যে শাকগুলো সিদ্ধ করে রাখছিলাম দিয়ে দেবো আর কি। দিয়ে নিয়ে এসে শাকটা ভাজি করে নিব। আর আমি কিছু শুকনো মরিচ হাতে ভেঙে গুঁড়া করে দিচ্ছি, এই শুকনো মরিচটা দিয়ে দিব। শুকনো মরিচটা দিলে আমরা শাকটা খেতে অনেক ভালো লাগে। শাক আমার কাছে অনেক ভালো লাগে, তাই আমি সবসময় চেষ্টা করি যেন শাকটা রান্না করার। আর গরমের সময় তো শরীরের জন্য অনেক উপকার শাক। তো আমার শাক ভাজি হয়ে গেছে। তো কেমন হয়েছে শাক ভাজি কমেন্ট করে জানাবা, আর কে কে শাক খেতে পছন্দ করো কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।